আল্লাহর কি কুদরত, কাফনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহু আকবার। কাফনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ওগো আল্লাহর বান্দি, ওগো মহিলা, তুমি আমাকে প্রশ্ন করেছিলে আমার মুখের দাড়ির সম্মান বেশি না তোমার ছাগলের দাড়ির সম্মান বেশি? ওগো মহিলা, তুমি জেনে রেখো, তুমি আমাকে যেই সময় প্রশ্ন করেছিলে ওই সময় আমি প্রশ্নের জবাব এই জন্যে আমি দেই নাই, যদি আমি সঙ্গে সঙ্গে দিতাম যে ওগো আল্লাহর বান্দি, ওগো মহিলা, তোমার ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ির সম্মান বেশি, এই কথাটি যদি বলতাম, আর আমি আবু হানিফা ইমামে আজম রাহিমাহুল্লাহ, আমি যদি ইমান হারা হয়ে যদি মৃত্যুবরণ করতাম, আমি যদি ইমান হারা হয়ে, আমি যদি ইমান না নিয়ে মৃত্যুবরণ করতাম, তাহলে আমার দাড়ির চাইতে তোমার ছাগলের দাড়ির সম্মান বেশি হইত। ইমামে আবু হানিফা তিনি একটি রাস্তা দিয়া তিনি যাচ্ছেন, এমতা অবস্থায় একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, একজন মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। মহিলা সালাম দিলেন, সালাম দিয়া বললেন, ওগো মাযহাবের ইমাম রাহিমাহুমুল্লাহ, আপনি কেমন আছেন? মাযহাবের ইমাম তিনি বললেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিলা ডাক দিয়া বলল, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, মেহেরবানি করে আমার প্রশ্নের জবাবটা আপনি দিবেন কিনা? আবু হানিফা রাহিমাহুমুল্লাহ তিনি ডাক দিয়া বললেন, ওগো মহিলা, ওগো আল্লাহর বান্দি, করুন প্রশ্ন। বলে, প্রশ্নটা হচ্ছে আমি ছাগল নিয়ে আমি মাঠের মধ্যে ছাগল চড়ানোর জন্য যাচ্ছি। ওগো ইমামে আজম আবু হানিফা, আপনি একটু তাকিয়ে দেখুন, আপনার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে সুন্নত তরিকায়, আপনি একটু তাকান তো, আমার হাতের মধ্যে যে ছাগল আছে, আমি যে ছাগল নিয়ে মাঠের মধ্যে যাচ্ছি, ওই ছাগলের মুখের মধ্যে কিছু পশম আছে, দাঁড়িয়ে আছে। মেহেরবানি করে আপনি বলবেন নাকি আপনার দাড়ির সম্মান বেশি না ছাগলের দাড়ির সম্মান বেশি? ওই আল্লাহর বান্দি মহিলাটি যখন প্রশ্ন করল ইমামে আজম আবু হানিফা রাহিমাহুমুল্লাহকে, তিনি খুব খেয়াল করে শুনলেন। শোনার পরে ডাক দিয়া বললেন, ওগো মহিলা, ওগো আল্লাহর বান্দি, তুমি আমাকে যে প্রশ্ন করেছ এই প্রশ্নের জবাব আমি আমি এখন দিব না, আমি সময় নিলাম, অমুক তারিখে অমুক মাসে অমুক বারে আমি তোমার প্রশ্নের জবাব দিব গো আল্লাহর বান্দি, ও গো মহিলা। ওই মহিলা চলে গেলেন, আল্লাহর বান্দি চলে গেলেন। চলে যাওয়ার পরে ইমামে আজম আবু হানিফা তিনিও চলে আসলেন। চলে আসার পরে তিনি চিন্তা করলেন, এই প্রশ্নটা নিয়ে তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি হাদিস ঘাটাঘাটি করলেন, করার পরে যেদিন তিনি এই প্রশ্নের জবাব দেওয়ার কথা ছিল, যেই মাসে যেই তারিখে প্রশ্নের জবাব দেওয়ার কথা ছিল, ওই দিন ইমামে আজম আবু হানিফা তিনি, আল্লাহর কুদরত বোঝা যায় না, আল্লাহর লীলার খেলা বোঝা যায় না, ওই আবু হানিফা রাহিমাহুমুল্লাহ তিনি ইন্তিকাল করেছেন। সকলে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। একজন মাযহাবের ইমাম, ইমামে আজম রাহিমাহুমুল্লাহ তিনি ইন্তিকাল করেছেন। এলাকার মধ্যে কান্নার রোল, এলাকার মধ্যে আলিমরা স্তব্ধ হয়ে গেছে। সব পুরুষ নারীরা এক বাক্যে বলতেছেন, আমাদের কপাল খারাপ, মাযহাবের ইমাম আমরা হারিয়েছি, আমরা হতভাগা হয়ে গেলাম, আমাদের কপাল খারাপ হয়ে গেল, একজন আল্লাহর ওলিকে আমরা হারাইলাম, মাযহাবের ইমামকে আমরা হারাইলাম। আবু হানিফাকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, জানাজার মাঠের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, তখন আলেমেরা সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়ে বলতেছেন, ইমামে আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন? এই কথাটি বলার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে কান্নার রোল শুরু হয়ে গেছে। মাঠের মধ্যে মানুষ আর স্থির থাকতে পারতেছে না, কান্নার কান্না, কি মানুষ আমরা হারাইলাম। মাসলা মাসাইলের জন্য যখন যাইতাম আমরা সমস্যার সমাধান পাইতাম। আল্লাহর ওলিকে আমরা হারিয়েছি, মাযহাবের ইমামকে আমরা হারিয়েছি, ইমামে আজমকে আমরা হারিয়েছি। একদল আলিমেরা তারা বলতেছে, এরে মাঠের মুসল্লিরা, জানাজা আদায়কৃত মুসল্লিরা, আপনারা একটু বলুন তো, ইমামে আজম আবু হানিফার কাছে কোনো পাওনা দাওনা আসেনি? কেউ কোনো সাড়া নাই, শব্দ নাই। কারণ মাঠের লোকেরা বলে ওনার লেনদেনে তো ভালো ছিল, তো পরিষ্কার ছিল, কেউ পাওনা দাওনা নাই, কেউ পাওনা দাওনা ওনার কাছে পাবে না। এই কথাগুলি যখন বললেন, পর্দার আড়াল থেকে একজন মহিলা ডাক দেয়া বললেন, এরে জানাজা আদায়কৃত মুসল্লিয়ানে কেরাম, আপনারা বলেছেন আবু হানিফার কাছে কোনো পাওনা দাওনা আসেনি, উনি কোনো ঋণ টিন করেছেন কিনা? আপনারা বলেছেন, এক বাক্যে আপনারা বলেছেন না, ওনার কাছে কোনো দাবি নাই, ওনার কাছে কোনো দাবি আপনাদের নাই। কিন্তু আমি মহিলার ওই আল্লাহর ওলি মাযহাবের ইমাম, ইমামে আবু হানিফার কাছে আমার একটা দাবি আছে। এই কথাটি যখন মহিলা পর্দার আড়াল থেকে বললেন, জানাজাত আদায়কৃত মুসল্লিয়ানে কেরাম, আলেমরা, মুরব্বিয়ানে কেরামরা স্তব্ধ হয়ে গেছে, তারা অবাক হয়ে গেছে। মাঠের মধ্যে এমন একটা লোক নাই ইমামে আবু হানিফার কাছে টাকা পাবে, লেনদেন করেছেন, দাবি মুক্তি করার জন্য বলেছেন। কিন্তু ওই মহিলা পর্দার আড়াল থেকে বলেছে আমার একটা পাওনা আছে। সবাই আর কথা বলে না। কিছু আলেমেরা ডাক দেয়া বলল, জিজ্ঞাসা করো মহিলাকে, জিজ্ঞাসা করো কি দাবি, কি পাওনা মহিলা। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে মহিলাটি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ওরে জানাজা আদায়কৃত মুসল্লানে কেরাম, আমি জানতাম না আজকে ইমামে আজম আবু হানিফা তিনি ইন্তিকাল করবেন, তিনি আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য তিনি চলে যাবে। এরে মুসল্লিয়ানে কেরাম, এরে আলেমের দলেরা, আমি ইমামে আজম আবু হানিফাকে আমি একটা প্রশ্ন করেছিলাম। প্রশ্নটা হচ্ছে, তিনি একদিন সফরের মধ্যে যাচ্ছেন, আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল। তখন আমার হাতের মধ্যে একটা ছাগল ছিল, ছাগলটাকে নিয়ে আমি মাঠের মধ্যে যাচ্ছিলাম সরানোর জন্য। আমি বলেছিলাম, মেরে আবু হানিফা ইমামে আজম, আপনি বলুন তো আপনার মুখের দাড়ির সম্মান বেশি না ছাগলের দাড়ির সম্মান বেশি? মাঠের জনগণরা আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, এই কেমন ধরনের প্রশ্ন রে, ওই মহিলা কেমন ধরনের প্রশ্ন করেছে, কোথায় আবু হানিফার দাড়ি আর কোথায় ছাগলের দাড়ি, কার সাথে কি মিলাচ্ছে? এত সম্মানী মানুষ, এত দামি মানুষ, যিনি একটা হাদিস লিখতেন না যতক্ষণ পর্যন্ত রওজা শরীফ থেকে আমার আপনার দয়াল নবী ইশারা না করতেন ততক্ষণ পর্যন্ত তিনি কলম ধরতেন না, হাদিস ধরতেন না। কোথায় ওনার দাড়ি আর কোথায় ছাগলের দাড়ি মিলাচ্ছে? এরে মহিলা, তোমার সাহস তো কম নয়। এই মহিলা জবাব দিচ্ছে, এরে উপস্থিত জানাজা আদায়কৃত মুসল্লি কেরাম, এরে আমার আলেমেরা, এরে আমার মুরব্বী বাবারা, কিন্তু আমার এই প্রশ্নের জবাব দিয়ে ইমামে আজম আবু হানিফা তিনি যাইতে হবে। আমি প্রশ্নের জবাব চাই, আমি প্রশ্নের জবাব চাই, প্রশ্নটা দিতে হবে। কার দাড়ির সম্মান বেশি? আল্লাহর কুদরত বোঝা যায় না, আল্লাহর লীলার খেলা বোঝা যায় না। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছু স্পেশাল পাওয়ার দিয়েছেন। আল্লাহু আকবার। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে আল্লাহর কি কুদরত, কাফনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহু আকবার। কাফনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ওগো আল্লাহর বান্দি, ওগো মহিলা, তুমি আমাকে প্রশ্ন করেছিলে আমার মুখের দাড়ির সম্মান বেশি না তোমার ছাগলের দাড়ির সম্মান বেশি? ওগো মহিলা, তুমি জেনে রেখো, তুমি আমাকে যেই সময় প্রশ্ন করেছিলে ওই সময় আমি প্রশ্নের জবাব এই জন্যে আমি দেই নাই, যদি আমি সঙ্গে সঙ্গে দিতাম যে ওগো আল্লাহর বান্দি, ওগো মহিলা, তোমার ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ির সম্মান বেশি, এই কথাটি যদি বলতাম, আর আমি আবু হানিফা ইমামে আজম রাহিমাহুল্লাহ, আমি যদি ইমান হারা হয়ে যদি মৃত্যুবরণ করতাম, আমি যদি ইমান হারা হয়ে, আমি যদি ইমান না নিয়ে মৃত্যুবরণ করতাম, তাহলে আমার দাড়ির চাইতে তোমার ছাগলের দাড়ির সম্মান বেশি হইতো। কারণ আমি ইমান হারা হয়ে মরলে আমার দাড়ির কোনো সম্মান নাই, আমার টুপির কোনো সম্মান নাই, আমার পাঞ্জাবির কোনো সম্মান নাই। এই জন্যে আমি সঙ্গে সঙ্গে তোমার প্রশ্নের জবাব দেই নাই। আমি ইমান হারা হয়ে মরি না, আমি ইমান না নিয়ে মরি না ইমান নিয়ে মরি, কোনো গ্যারান্টি নাই। এই জন্যে আমি বলি নাই। ওগো আল্লাহর বান্দি, ওগো মহিলা, যেই তারিখে, যেই মাসে, যেই বারে তোমার প্রশ্নের জবাব দেওয়ার কথা ছিল, আমি ওই তারিখে ইন্তিকাল করেছি। ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে কালিমা পড়তে পড়তে দয়াল নবীর চেহারা মোবারক দেখতে দেখতে ঈমান নিয়ে আমি মৃত্যুবরণ করেছি। আবু হানিফার কাফনের ভিতর থেকে আওয়াজ আসছে, ওগো আল্লাহর বান্দি, ওগো মহিলা, যেহেতু আমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছি, দয়াল নবীকে দেখেছি, আমার দাম, আমার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি আছে। তোমার ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ির সম্মান বেশি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কারণ ছাগলের জান্নাত নাই, জাহান্নামও নাই। মানুষের জান্নাত আছে, জাহান্নাম আছে। যদি একটা মানুষ জান্নাতি হয়ে যায়, তার দাম আছে, সম্মান আছে।
এই জন্যে জান্নাতের নাজ নিয়ামত আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে নাজ নিয়ামত দিবেন। আর যারা পশু আছে হাসরের ময়দানের মধ্যে তাদেরকে উঠাইবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। উঠানোর পরে যেই পশুটা দুনিয়ার জমিনের মধ্যে সবল ছিল, দুর্বল পশুকে মেরেছে, হাসরের ময়দানের মধ্যে পশুদেরকে উঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমার শক্তি ছিল, তুমি সবল ছিলা, দুর্বল পশুকে তুমি মেরেছো। ওই সময় হাসরের ময়দানের মধ্যে দুর্বল পশুকে আল্লাহ পাক রাব্বুল আলামিন শক্তি দিবেন, পাওয়ার দিবেন যে দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে মেরেছে, আজকে তোমাকে শক্তি দিলাম, পাওয়ার দিলাম। যে দুনিয়ার জমিনের মধ্যে তার শক্তি ছিল, আজকে তাকে আমি দুর্বল করে দিলাম, তুমি সবল হয়ে দুর্বল পশুকে মারো। মারার সঙ্গে সঙ্গে তাদের বিচার হয়ে যাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবেন। আর মানুষকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি ভালো কাজ করে জান্নাত দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।